বন্ধুর সাথে সবকিছু শেয়ার করতে পারি, জীবনের সব কিছু বিলিয়ে দিতে পারি, কিন্তু যেই বন্ধু নামাজ পড়ে না সেই বন্ধুটাকে দাওয়াত দিয়ে মসজিদে এনে নামাজে দাঁড় করাতে পারি না। আপনি প্রকৃত বন্ধু হতে পারেন নাই। আপনি মনে করেছেন সে আপনার সহযোগিতা করে সব কিছু করে, আপনি প্রকৃত বন্ধু না। আপনি যদি সেই বন্ধুটাকে নামাজে এনে দাঁড় করাতে পারেন তাহলে আপনি প্রকৃত বন্ধু হতে পারবেন। কথা বলেন ঠিক না? এই জন্য আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে আমাদের দ্বীনের দাওয়াতের প্রচার করতে হবে। আমাদের প্রত্যেককেই দাঈ ইলাল্লাহ হতে হবে। ওয়াজ করা সহজ, বয়ান করা সহজ, কিন্তু দাঈ ইলাল্লাহ হওয়া, দ্বীনের দাওয়াত দেওয়া, মানুষের বাড়িতে গিয়ে ঘরে গিয়ে হাতে পায়ে ধরা, এটা বড় কঠিন। ইঞ্জিনিয়ার হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, কিন্তু একজন মানুষের জীবনকে পরিবর্তন করে দেওয়া এটা বড় কঠিন। কিভাবে একজন মানুষ নেশা করে, এই নেশা থেকে তাকে ফিরিয়ে আনা, এটা সব থেকে বড় কঠিন কাজ। একজন মানুষ সারা জীবন নামাজ পড়ে নাই, গুনার কাজে লিপ্ত হয়েছে, শেষ বয়সে আপনি তাকে বুঝিয়ে তাকে নামাজে এনে দাঁড় করানো, মদ থেকে, জুয়া থেকে, নেশা থেকে তাকে দূর করে কোরআনের পথে আনা, নামাজে আনা, এটা সব থেকে বড় কঠিন কাজ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেককে দাঈ ইলাল্লাহ হতে হবে। আল্লাহর দ্বীনের দাওয়াত শুধু আলেমরাই দিবে না, আল্লাহর দ্বীনের কাজ শুধু যারা কোরআন শিখেছে, যারা হাদিস শিখেছে, ফিকাহ শিখেছে, শুধু তাদেরই কাজ না, বরং প্রত্যেকটা মুমিন মুসলমানের কাজ হচ্ছে দাঈ ইলাল্লাহ হওয়া। এজন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা প্রত্যেকেই দাওয়াত দেব, নামাজের দাওয়াত দাওয়াত দিব। আমরা যেই যেই বাণী আছে ইসলামের শরিয়া, যেগুলো আমরা জানি, সেই বিষয়গুলা আমরা আমাদের বন্ধু বান্ধবের কাছে, আমরা আমাদের ফ্যামিলির কাছে, আমরা প্রত্যেকেই দাওয়াত যদি দিতে পারি তাহলে আমরা দাঈ ইলাল্লাহ হতে পারবো। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই আলোচনা করার কারণ হচ্ছে আমাদের এই গাজীপুরে আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে ইজতিমা। আর সেই ইজতেমাটা হচ্ছে দাওয়াতে তাবলীগের এই মেহনতের মাধ্যমে গোটা বিশ্ব থেকে আজকে আমাদের সেই টঙ্গী ইজতেমা এসে সকলেই উপস্থিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের বাংলাদেশের জন্য, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে সব থেকে বেশি মানুষ জমায়েত হয় সেই নয়ই জিলহজ আরাফার মাঠে। সেই আরাফার মাঠের পর পরে গোটা পৃথিবীতে সব থেকে দ্বিতীয় বড় জামাত হিসাবে ধরা হয় আমাদের সেই টঙ্গী ইজতেমা। বলেন সুবহানাল্লাহ।
লক্ষ লক্ষ মানুষ, একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না যাদেরকে ভাড়া করে এখানে আনা হয়েছে। একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না, শুধু একটু জায়গার জন্য। এমনও মানুষ দেখেছি আমি রাস্তার কর্নারে শুয়ে আছে, আমার নিজের চোখে দেখা। আমি রাতে ঘুরে ঘুরে দেখেছি অনেক জায়গাগুলো, বাস যাচ্ছে, ওই পাশে শুয়ে আছে মানুষগুলো। এই মানুষগুলোকে টাকা দিয়ে আনা হয়েছে? টাকা দিয়ে আনা হয় নাই, ভাড়া করে আনা হয় নাই। দ্বীনের জন্য, দ্বীনের মায়া, দ্বীনের মোহাব্বত, দ্বীনের ভালোবাসা তাদের মধ্যে জমেছে, সেই জন্যই তারা একটা ডাকে তারা সাড়া দিয়েছে ইজতিমার মাঠে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে বোঝা যায় এই যে কাজ যারা শুরু করেছে, যিনি শুরু করেছে হযরতে ইলিয়াস কান্দলভী রহিমাহুল্লাহ, তার এই কাজ আমরা মনে করি সফল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার এই মেহনত সফল হয়েছে। কিন্তু আমাদের জানতে হবে এই দাওয়াতে তাবলীগের কাজ কি শুধু ইলিয়াস কান্দলভী শুরু করেছে, নাকি যুগে যুগে যত নবী রাসূল এসেছে, সাহাবায়ে কেরাম এসেছে, তাদেরকে এই কাজ ছিল কিনা, সেটাই হচ্ছে আমার আজকের জানার বিষয়। কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াতে তাবলীগের কাজ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। এভাবে ধারাবাহিকতার সাথে নিয়ম পরিবর্তন হয়েছে, কিন্তু মূল উসুল যেটা আছে সেটা পরিবর্তন হয় নাই। নিয়ম পরিবর্তন হয়েছে, কিন্তু মূল কিন্তু ঠিকই আছে। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর পথে ডেকেছে, একত্ববাদের প্রতি আহ্বান করেছে, নূহ আলাইহিস সালাম করেছে, মুসা আলাইহিস সালাম করেছে, ইব্রাহিম খলিলুল্লাহ করেছে। এভাবে ধারাবাহিকতার সাথে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি মূল কাজ নিয়ে এই পৃথিবীর বুকে আগমন করেছে। কয়টি কাজ? তিনটি কাজ। এই তিন কাজের মধ্যে গোটা ইসলামটাকে এই তিনটি কাজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বুঝে যেতে হবে, এক নাম্বার কাজ ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ও তাবলীগ। এক নাম্বার কাজ কি? দাওয়াত ও তাবলীগ। দ্বিতীয় নাম্বার কাজ ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম তাজকিয়া, তালিম তাজকিয়া। তৃতীয় নাম্বার কাজ ছিল জিহাদ ফি সাবিলিল্লাহ, তাগলিবে দ্বীন। এই তিনটা কাজ নিয়ে নবী মুহাম্মদ এই ধরার বুকে আগমন করে তিনি একা এই তিনটা কাজ আঞ্জাম দিয়ে গোটা বিশ্বের মানুষকে শিখিয়ে গিয়েছেন কিভাবে এই তিনটা কাজের প্রচার প্রসার করতে হবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ নাই যে এই তিন কাজ পরিপূর্ণতার সাথে এই জমিনে বাস্তবায়ন করবে, এটা সম্ভব না। এই জন্য দেখা যায় সাহাবায়ে কেরাম কেউ দাওয়াতে তাবলীগের দিকে মেহনত করেছে, দেখা যায় কেউ তালিম তাজকিয়ার দিকে মেহনত করেছে, কেউ দেখা যায় জিহাদ ফি সাবিলিল্লাহর দিকে মেহনত করেছে। কিভাবে? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম আমরা শুনেছি, যার পুরা লাইফটা, পুরা জীবনটাই জিহাদ করতে করতে সে কাটিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যদি আমি আরেক সাহাবীর নাম বলি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুরা জীবনটা কেটেছে তালিমে দ্বীনের মধ্যে, ফিকহ নিয়ে, তাফসীর নিয়ে, মাসলা মাসাইল নিয়ে, কোরআনের গবেষণা করে দ্বীনের এই শিক্ষা, কোরআন শিখানো, তাফসীর শিখানো, তালিম শিখানো, এগুলো নিয়ে ব্যস্ত ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যস্ত ছিলেন দাওয়াত ও তাবলীগ নিয়ে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা বিষয় বোঝা উচিত এখানে, খালেদ বিন ওয়ালিদ জিহাদের মাঠে কাজ করেছেন, কিন্তু দাওয়াতে তাবলীগ আবু যর গিফারি করেছে, সমর্থন দেয় না, বিষয়টা এমন না, সমর্থন দিয়েছে, চেষ্টা চালিয়েছে, সহযোগিতাও করেছে, কিন্তু বিরোধিতা করে নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তালিমে দ্বীনের কাজ করেছেন, কিন্তু এই জন্য এই না যে হযরত খালেদ বিন ওয়ালিদ জিহাদের কাজ করেছে তার বিরোধিতা করেছে, বিষয়টা এমন নয়, বরং সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে। হযরত আবু যর গিফারি তিনি তাবলীগের কাজ করেছে, দাওয়াতে তাবলীগের, কিন্তু তিনি কখনোই ওই জিহাদের বিরোধিতা করে নাই, তিনি কখনোই ফিকহি মাসলা মাসাইল তালিমে দ্বীনের কাজ যারা করছে তাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু বিরোধিতা করে নাই। কিন্তু বড় দুঃখ, বড় আফসোস, বড় পরিতাপের বিষয় হচ্ছে আজকে আমরা তিনটা কাজ আমরা তিন দিকেই করি, কিন্তু বড় দুঃখ হলো আমরা একজন আরেকজনের সমালোচনায় লিপ্ত হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? যারা দাওয়াতে তাবলীগের মেহনত করছে, কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ দেখা যায় যে তারা নিজেদের এই কাজটাকে বড় করার জন্য তারা এই কথা বলে থাকে যে এটাই হচ্ছে দ্বীনের কাজ, এটাই নবীওয়ালা কাজ, এটাই আল্লাহওয়ালাদের কাজ। শুধু তাকিদ দিয়ে বলা যাবে না, কারণ আরো কাজ আছে। কথা বলেন ঠিক কিনা?
আপনি দ্বীনে তাবলীগ, দাওয়াতে তাবলীগের মেহনত করছেন, এটা দ্বীনের একটা কাজ, কিন্তু আপনি এই কাজ করতে গিয়ে যারা জিহাদ করছে তাদেরকে ছোট করে দেখার সুযোগ নাই। যারা তালিমে দ্বীনের কাজ করছে, কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করে তুলছে, সমাজের অসভ্য মানুষগুলোকে, জাহেল মূর্খ মানুষগুলোকে যারা কোরআন শিখাচ্ছে, হাদিস বুঝাচ্ছে, নামাজ শিখাচ্ছে, ফিকহ শিখাচ্ছে, তাদেরকে অবাধ্য করে ছোট করে দেখার সুযোগ নাই। এই জন্য মনে রাখতে হবে, যারা জিহাদ করে তাদেরও এটা করার সুযোগ নাই, যারা তাবলীগ করছে, দাওয়াতের কাজ করছে, তাদেরকে ছোট করে দেখার সুযোগ নাই। প্রত্যেকটা সেক্টরে এখন দেখা যায় যে নিজেদের এটাকে ভারী করার জন্য, নিজেদেরকে বড় করার জন্য প্রত্যেকেই কিছু না কিছু মানুষ নিজেদের বিষয়টাকে খুব বড় করে তোলে। তাবলীগওয়ালারা দেখা যায় আবার জিহাদের কিছু আয়াতকে তারা নিজেদের বলে চালিয়ে দেয়। বিষয়টা এমনটা করা যাবে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে কাজ করতে হবে। আমরা একজনে তিনটা কাজ করা সম্ভব না আমাদের দ্বারা, ঠিক না বেঠিক? কিন্তু মনে রাখতে হবে তিনটা দিকে আমরা কাজ করব, কিন্তু মূল হচ্ছে আমাদের কোরআন এবং সুন্নাহ। কথা বলে ঠিক কিনা? সর্বশেষ মাকসাদ হলো কোরআন এবং সুন্নাহ। আমি তাবলীগ করি, আপনি তালিমে দ্বীনের কাজ করেন, আপনি জিহাদ ফি সাবিলিল্লাহ করেন, কিন্তু যখন আমাদের মূলের পরিচয়, মূল পরিচয় থাকবে কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকেই প্রত্যেকের দিকে কাজ করব, কিন্তু একজন আরেকজনের সমালোচনায় লিপ্ত হওয়া যাবে না। এভাবে সাহাবায়ে কেরাম এই দাওয়াতে তাবলীগের কাজে অনেক মেহনত করেছে, বাড়ি ঘর ছেড়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে যখন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, বিদায় হজের দিন যখন শেষ, ভাষণ শেষ, যখন হজ শেষ হয়ে গিয়েছে, ওখান থেকেই সাহাবীরা এক একজন এক এক দেশের দিকে রওনা হয়ে গিয়েছে কোরআনের দাওয়াত দিতে, মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য। বিবি ছেড়ে, সন্তান আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় রেখে তারা এক এক দেশে দ্বীনের দাওয়াতের প্রচার প্রসার করতে বের হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় গোটা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় সাহাবায়ে কেরামের লাশ পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এভাবেই আমাদেরও সেই ইজতেমা থেকে দেখা যায় বয়ান শেষ হওয়ার পরে তিন দিন, তখন অনেকেই দেশ বিদেশে বিভিন্ন জায়গায় জামাত নিয়ে বের হয়ে যায়। এটা হচ্ছে সেই আরাফার মাঠের মতো, হজ শেষ হয়ে গিয়েছে, সাহাবীরা দলবদ্ধভাবে এক এক দেশে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। ঠিক ওই রকম ভাবে টঙ্গীর ইজতেমার মাঠ থেকে তিন দিন পরে বয়ান শেষ হওয়ার পরে দেখা যায় আমাদের দেশ থেকেও বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে, বিভিন্ন দেশে জামাতবদ্ধভাবে বের হয়ে যায়। এটাই বোঝা যায় ওইটা নবীওয়ালা কাজ, এটা সাহাবিওয়ালা কাজ। কথা বলেন ঠিক কিনা?
এভাবে ধারাবাহিকতার সাথে যুগে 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 এভাবে দ্বীনের প্রচারের কাজ সবাই করেছে। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ, যার মেহনতের মাধ্যমে, তাবলীগের মাধ্যমে, তার এই কঠিন মেহনতের মাধ্যমে ইতিহাস থেকে দেখা যায় প্রায় এক কোটি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কি বিশাল কাজ নয়? বিশাল কাজ। একজন মানুষকে ধর্ম, ইসলাম ধর্ম না, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তার সেই ধর্ম থেকে মাতা, পিতা, সন্তান, স্ত্রী, জমি, জামা সব থেকে পরিবর্তন করে দূরে সরিয়ে ইসলামের ছায়া তলে আনা, এটা কি এত সহজ? কঠিন না সহজ? কঠিন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি যেটা বুঝাতে চাচ্ছি সেই ধারাবাহিকতায় হযরতে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি যেইভাবে দাওয়াতের কার্যক্রম শুরু করেছেন, কাজ কিন্তু একটা নিয়ম তিনি করেছেন ছয় উসুল ভিত্তিক, ঠিক না বেঠিক? এই যে ছয়টি উসুল আছে, যে আমরা ছয়টি উসুল আমরা বলে থাকি, কালিমা, নামাজ, কালিমা, নামাজ, এলেম ও জিকির, একরামুল মুসলিমিন, পরিশুদ্ধ নিয়ত, দাওয়াত ও তাবলীগ। কয়টি বিষয় হয়েছে? ছয়খানা বিষয়। তো এই ছয়খানা বিষয় কিন্তু ইসলাম সীমাবদ্ধ নয়। এই ছয়খানা বিষয়ের মধ্যে ইসলাম সীমাবদ্ধ না, ইসলামের আরো অনেক শাখা প্রশাখা আছে। তো বলবেন হুজুর এই ছয় নীতি কেন করেছে? হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি এই ছয় নীতি করার কারণ হচ্ছে, যেই মানুষগুলো কিছুই বুঝে না, এই মানুষগুলোকে বাড়ি থেকে বের করে, সমাজ থেকে বের করে তাদেরকে মসজিদে প্রবেশ করানো, মসজিদে এনে নামাজে দাঁড় করানো, এতটুকুই হচ্ছে এই ছয় উসুলের মধ্যে পড়ে। ছয় উসুলের মধ্যে আপনি হজ পাবেন? হজ নাই, রোজার কথা বলে নাই, ঠিক না বেঠিক? কিন্তু এই ছয় উসুল করার কারণ হচ্ছে যে অবুঝা মানুষগুলো, এই জাহেল মানুষগুলোকে কোন রকম বুঝিয়ে মসজিদে এনে দাঁড় করানো, এরপরে হচ্ছে তালিমে দ্বীনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এটাকে এত কঠিন করে না। এখন যদি তিনি শাখা প্রশাখা দেড়শো শাখা দিতেন, তাহলে মানুষ এই শাখা প্রশাখা দেখে অনেকে ভাগতো, ঠিক না বে ঠিক? এই জন্য সংক্ষেপে তিনি ছোট করে ছয়টা উসুল এনেছে। এই ছয়টা উসুল যদি কেউ মানতে পারে, নিজেদের মধ্যে প্রবেশ করাতে পারে, তাহলে দ্বীনের প্রাথমিক লেভেলের যে জ্ঞানটা সেটা সে অর্জন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা?